সুনামগঞ্জ আমার নিজের বাগনা রিপন এই সুনামগঞ্জ সদর পুলিশ অফিস অফিসার ওসির গুলিতে সে পঙ্গুত্ব বরণ করে। আপনারা জানেন, আমাদের গণ অধিকার পরিষদের ছাত্র অধিকার পরিষদের জেলা সেক্রেটারি মিনাজ এই আন্দোলন করতে গিয়ে ফেসিবাদ সরকারের হাতে গ্রেপ্তার হয়, নির্মম নির্যাতনের শিকার হয়, তাকে রিমান্ড দেওয়া হয় এবং তাকে বলা হয় তুমি জঙ্গির সাথে সম্পৃক্ত, এই কথা স্বীকার করার জন্য।
এই দেশে আওয়ামী লীগ পুনর্বাসন যারা করবে এবং করতে চাইবে তাদেরকে সতর্কতার সহিত প্রতিহত করা হবে। আওয়ামী লীগের রাজনীতি এই দেশে চলবে না। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তার নিবন্ধন বাতিল করে রাজনীতিতে নিষিদ্ধ করতে হবে।
যে পুলিশ অন্যায় করবে, কোন সিএনজি, কোন অটোরিক্সা, কোন গাড়ি, কোন বেতের গাড়ি, পাতারের গাড়ি, টাকের গাড়ি, মালের গাড়ি থেকে টাকা নিতে চাবে, যদি আমার দৃষ্টি করে একটি টাকা আপনাদের হাতে দেখি, আমি তখনই সেদিন এই এসপি সাহেবের শার্টের কলারে ধরব। ডিসি সাহেব, আওয়ামী লীগের যারা দুঃশাসন করেছে, যারা পান বিক্রি করত, তাদের হাজার হাজার কোটি টাকা সুনামগঞ্জের মাটিতে তারা অনেক বিল্ডিং রয়েছে, ব্যবসা রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আপনাকে গ্রেপ্তার করতে হবে। আর যদি গ্রেপ্তার না করেন, ইতিমধ্যেই আমরা আমাদের গণ অধিকার পরিষদ দিয়ে সাধারণ খেটে খাওয়া মানুষের মানুষ নিয়ে জেলা পরিষদ, জেলা ভবন, ডিসি অফিস আমরা ঘেরাও করব।
তারা যদি কোনোভাবেই পুনর্বাসন করতে চায় অথবা তাদেরকে যদি কেউ পুনর্বাসন করতে দেয়, তাহলে তাদের পরিণতিও আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর হবে ইনশাল্লাহ।
পার্শ্ববর্তী দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে তারা বিভিন্ন প্রেসক্রিপশন দিচ্ছে, আর এখানে তাদের অর্জিত অবৈধ টাকা খরচ করে বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলছে এই আওয়ামী লীগ। বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করবে, তাদের সাধারণ জনতা নিয়ে গণ অধিকার প্রতিরোধ করে তুলবে তাদের বিরুদ্ধে।
এই যে সরকার আমরা বসিয়েছি, সেই সরকারের প্রধান কাজ হওয়ার এটাই ছিল যে যারা এই জুলাই আগস্টে যাদের নেতৃত্বে হামলা হয়েছে তাদেরকে বিচার করা এবং যারা শিকার হয়েছেন তাদের চিকিৎসা নিশ্চিত করা, কিন্তু এই সরকার তা করতে ব্যর্থ হয়েছে।
ষোলো বছরের গুম খুন, উন্নয়নের নামে লুটপাট, অর্থ পাচার সহ মানবতা বিরোধী অপরাধে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচার ও রাজনীতি নিষিদ্ধ প্রসঙ্গে আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ। এটা শুধু আমাদের সুনামগঞ্জ হচ্ছে না, এটা চৌষট্টিটি জেলার মধ্যে গণ অধিকার পরিষদের একযুগে একই টাইমে সারা বাংলাদেশে এই বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আমরা বলতে চাই, এই খুনি হাসিনার যারা এই ষোলো বছরে মানুষকে হয়রানি, গুম, খুন করেছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে আনতে হবে।